অনির্বাণ স্মোক করেই না। আমি ব্যক্তিগত জীবনে মাটনও খাই না, ঠিকঠাক ঘুমোনো, হ্যাঁ, খাবার টাইমে খাওয়া, যেমন আমি অনেক তাড়াতাড়ি ডিনার করে নিই। হ্যাঁ, আমি তো এই পরিস্থিতি দেখিনি।
আমার সঙ্গে যিনি আছেন বুঝতে পারছেন তো, একেন বাবু। আচ্ছা একেন বাবু, আপনি দিনে ক প্যাকেট সিগারেট খান?
একেনবাবু খেতেন, একেনবাবু ছেড়ে দিয়েছেন। আর অনির্বাণের কথা বললে অনির্বাণ স্মোক করেই না।
দেখুন, যিনি সিগারেট ছুঁয়ে দেখেন না বাস্তব জীবনে, অভিনয়ের স্বার্থে করতে হয়, ভাবতে পারেন এই মানুষটা সিগারেট খান না। কি বলবেন আপনার দর্শকদের যারা প্যাকেটের পর প্যাকেট উড়িয়ে যাচ্ছেন?
না, আমার মনে হয় যে এটা তো, এটা নিয়ে আর কোনো বলার কোনো বলতে কোনো দ্বিধা নেই যে এটা একটা খারাপ অভ্যেস। যারা স্মোক করেন তাদের মধ্যে অনেকেই স্ট্রাগল করছেন ছাড়বার জন্যে, অনেকে ছেড়ে ফেলেছেনও, আমি সেরকমও মানুষকে চিনি।
হুম
এটা এটার যে ক্ষতিকারক দিক সেটা সম্বন্ধে নতুন করে বলবার আর নেই, শুধু এটুকুই দরকার, ওই যে কোনো একটা নেশার মধ্যে পড়ে গেলে যেটা হয় যে সেটাকে সেটা থেকে বেরিয়ে আসবার জন্যে একটা মানসিক দৃঢ়তা, সেটাই সবচেয়ে বেশি দরকার। এবং এটা এমন একটা জিনিস যেটা তো করলে আমরা এটাও জানি যে নিজের যেমন ক্ষতি হয়, যিনি স্মোক করছেন না চারপাশে যারা রয়েছেন তাদেরও প্যাসিভ স্মোকিংয়ের জন্য তাদের ক্ষতি হয়।
হুম
তো সেই সমস্ত কথা ভেবে মানে খুবই জরুরি যে এটার থেকে বেরিয়ে আসা।
বিরত।
হ্যাঁ,
আর অনির্বাণ খাওয়া দাওয়ার ব্যাপারে কেমন? একেন বাবু তো যা খুশি তাই খেয়ে যাচ্ছেন।
একেনবাবু তো একটা চরিত্র, সেই চরিত্রকে যেরকম করে বলা হয়েছে, একেনবাবু যেমন মানে Anirban Chakraborty যেমন ব্যক্তিগত জীবনে স্মোক করে না, আমি ব্যক্তিগত জীবনে মাটনও খাই না।
হুম হুম ব্যক্তিগত জীবনে
তো আমার মাটন খাবার তো অভিনয় করতে হয়, এবং অভিনেতাদের অনেক কিছু করতে হয় যেগুলো যেগুলো তার তার পছন্দ না, বা সে নিজে হয়তো ব্যক্তিগত জীবনে এটা করে না, সেটা তো কোনো বড় কথা নয়, সেটা করতেই হবে।
হুম কোথায় যেটা, হ্যাঁ হুম হুম
কিন্তু আমি নিজে খাওয়া দাওয়ার ব্যাপারে আমার নিজের একটা উম, একটা শিডিউল আছে বা একটা ধরনের খাবার আমি যেটা পছন্দ করি বা খাই বা খাই না, অনেক কিছু আছে আমি যেগুলো খাই না <clears throat> এবং সেটা আমার নিজের ঠিক করা, মানে কোনো ডাক্তার বারণ করেছেন বা অন্য কোনো কারণ না। উম, এবার যেটা জেনারেলি হয়েছে সেটা হচ্ছে যখন আস্তে আস্তে বয়স বাড়ছে আমি বুঝতে পারছি যে আমার বাড়ির রান্না করা সিম্পল খাবার আহ, সেটা আমার বেশি ভালো লাগছে, বাইরের খাবার আর এখন অতটা এনজয় করি না।
আর এমনি ডেইলি হ্যাবিটসের মধ্যে জিম করেন নাকি যোগা, মানে কিভাবে?
না না, জিম তো করি না, সেটা আমায় দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আমি সুস্থ থাকার জন্যে যেগুলো দরকার আর কি, লাইফস্টাইল রাদার, যেমন ধরো আম, আহ, ঠিকঠাক ঘুমোনো, হ্যাঁ, আহ, খাবার টাইমে খাওয়া, যেমন আমি অনেক তাড়াতাড়ি ডিনার করে নিই, হ্যাঁ, এইগুলো আস্তে আস্তে যেগুলো অ্যাডাপ্ট করেছি আহ, সেগুলো আমার মানে শরীর এবং সিস্টেমের জন্যে খুব উপকারী আহ, প্রমাণিত হয়েছে, সেগুলো আমি মেনটেন করি। আর হাঁটাহাঁটি করি, অল্প যোগা করি। হ্যাঁ, ব্যাস।
আসলে মানুষটা এক সময় শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন বলে বোধহয় এই রুটিন ব্যাপারটা খুব আছে না?
হ্যাঁ, আমি একাডেমিক্সে ছিলাম বহু বছর, চোদ্দ বছর ছিলাম।
একাডেমিক্সে ছিলেন
সেই কারণে কিনা জানি, এমনি আমার মানে আমার নেচারের মধ্যেই ওইটা আছে যে আমি একটা উম, একটা একটা শিডিউল, একটা রুটিন, রুটিন মানে আমি গদবাঁধা জীবনের কথা বলছি না, কিন্তু যেটা যেটা করলে আমাদের জন্য ভালো, আহ, সেই রকম, আহ, সেটা আমি যেটা আইডেন্টিফাই করতে পেরেছি যে হ্যাঁ এটা আমার শরীরের জন্য বা সিস্টেমের জন্য ভালো, সেইটা আমি নিশ্চয়ই অ্যাডপ্ট করব।
না, মানে হুম, আপনি বোধহয় দীর্ঘদিন বাংলাদেশেও কাজ করে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন যখন দেখেন যে মানে কানে তো আসে এই রকম পরিস্থিতি, তখন কেমন মনে হয়? মানে সেই চেনা জায়গাগুলোকে কেমন মনে হয়?
হ্যাঁ, আমি তো এই পরিস্থিতি দেখিনি যখন যে দু বছরের মধ্যে আমি ছিলাম। আম, দেখুন, এইটা খুব জটিল একটা পরিস্থিতি, তার সম্বন্ধে এরকম বাইরে থেকে দেখেই যেটা মনে হয়েছে সেটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, কারণ এর সম্বন্ধে আমি পুরোপুরিভাবে জানি না।
হালকা, হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
হুম, thank you.
আগামী দিনে ইচ্ছে রইল একসঙ্গে বসে একটু ভালো করে জমিয়ে আড্ডা দেওয়া।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই।